নওদা থানার পুলিশের অভিযানে প্রায় 40 লিটার দেশি মদ সহ দুইজন গ্রেফতার। নদিয়া থেকে মুর্শিদাবাদের মদ পাচার করার সময় নওদা থানার পুলিশ দুইজনকে গ্রেফতার করেছে। গোপন সূত্রে খবর পেয়ে সোমবার গভীর রাতে মুর্শিদাবাদ জেলার নওদা থানার রাধানগর ঘাট ব্রিজ সংলগ্ন এলাকায় তল্লাশি চালিয়ে পুলিশ প্রায় 39 লিটার 65 বোতল দেশি মদ উদ্ধার করে। গ্রেফতার হওয়া দুই ব্যক্তির নাম বাবলু দাস, বয়স 55, পিতা প্রয়াত কমল দাস, স্বপন দাস, বয়স 40, পিতা প্রয়াত কানাই দাস। দুজনেই নওদা থানার টিয়াকাটা দাসপাড়া এলাকার বাসিন্দা। আজ সকালে ধৃতদের বহরমপুর আদালতে পাঠানো হয়েছে। নওদা থেকে এসকে আফতারের রিপোর্ট, AB24 news.
Hello, যে সমস্ত লোকজন এসছেন, যারা টোকেন পাননি তারা মঞ্চের ডান দিকে চলে আসবেন, আর যারা টোকেন পেয়েছেন তারা মঞ্চের সামনেই থাকবেন। যারা টোকেন পাননি তারা মঞ্চের ডান
কেজি 1 থেকে দশম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে। শিশুদের খেলার মাঠ, সুন্দর পার্ক বিশিষ্ট এবং প্রাকৃতিক মনোরম পরিবেশে অবস্থিত এএম আদর্শ নার্সারি শিশু বিদ্যাপীঠ, আবাসিক এবং দিবা আবাসিক, ত্রিমোহিনী, নওদা, মুর্শিদাবাদ। নতুন শিক্ষাবর্ষে আপনাদের ছেলেমেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে এই শিক্ষা প্রতিষ্ঠানে কেজি 1 থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য আবেদন করুন। এখানে কম্পিউটার এবং শরীর শিক্ষা প্রশিক্ষণ দেওয়া হয়। প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরার আওতায় রয়েছে। যাতায়াতের জন্য রয়েছে নিশ্চিত পরিবহন ব্যবস্থা। যোগাযোগ করিবার নম্বর 9382594587 অথবা 9647351038।